মৃত্যু আমাদেরকে ঘোষণা করে দিয়েছে যে আমি সেই মৃত্যু, যেই মৃত্যুর হাত থেকে দুনিয়ার এমন কোনো প্রাণী নাই যে বাঁচতে পারবে। তাই ভাই, যেই জীবনের আমাদের চিরস্থায়ী না, যেই জীবন আমাদের ক্ষণস্থায়ী জীবন, এই জীবন পাওয়ার পরে আমরা কতই না কি করতেছি, জুলুম করতেছি, অন্যায় করতেছি, অবিচার করতেছি। আল্লাহ বলতেছে যে বান্দা, আমি তোদেরকে ছেড়ে দিয়েছি, কিন্তু এই ছাড়াই শেষ ছাড়া নয়। আমি তোমাদেরকে ছেড়ে দিয়েছি শুধুমাত্র সীমিত সময়ের জন্য দুনিয়াতে আমি তোমাদেরকে পাঠিয়েছি যে যাতে তোমরা দুনিয়াতে ভালো কিছু করো, এবং কি এই ভালো কিছুর বদলতে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পরকালে এমন কিছু শান্তির ব্যবস্থা করে রাখছি যেগুলো তোমরা কল্পনা করতে পারবে না। তাই ভাই, যেই জীবনের শুরু আছে শেষ নেই, ওই জীবনের জন্য আমরা ভালো কিছু করি। আল্লাহ তাআলা সবাইকে করার তৌফিক দান।